আমি আবরাহার হাতি। হাতি মানেই তো সাদা বাঁকানো দুটি দাঁতের মাঝখান দিয়ে নিচের দিকে নেমে যাওয়া ইয়া লম্বা একটা সুর। সুতরাং বুঝতেই পারছ, আমারও অমন একটা সুর আছে। আমি ঠিক বনো হাতি নই, চিড়িয়াখানার অসহায় বন্দিত্বেও কখনো আমাকে বরণ করতে হয়নি। বয়সটা আমার নেহায়েত কম নয়, অনেক দিন ধরেই বেঁচে আছি। সবাই আমাকে এক ডাকে চেনে, আমি যে আবরাহার হাতি, জগৎ জোড়া আমার খ্যাতি। সবচেয়ে বেশি নামডাক আমার যুদ্ধের ময়দানে। সেখানে আমি মহাত্রাস, প্রলয়ঙ্করী ঝড়, মুহূর্তেই সব কিছু তছনছ করে দেই। আমার সুরটা যেন ধ্বংস আর তাণ্ডবের দ্বিতীয় নাম। হ্যাঁ, আমি আবরাহার হাতি। কিন্তু কি করে আমি আবরাহার হাতি হয়ে গেলাম? কেমন করে আফ্রিকার বন থেকে ধৃত হয়ে তার হাতে এসে পড়লাম? তারপর আমার জীবনে এবং আবরাহার জীবনে কি ঘটল, সে এক শ্বাসরুদ্ধকর মজার কাহিনী। শোনাতে চাই তোমাদেরকে সেই কাহিনী, চাঁদনি রাতের দাদির গল্পের আসরের মতো গল্পময় করে। শুরু করব? আচ্ছা ঠিক আছে, তাহলে শুরু করা যাক। শোনো তাহলে। হাফসার নাম শুনেছ? সেখানেই আমার জন্ম ও বেড়ে ওঠা। সেখানকার বনবাদার আর ঘন নিবিড় গাছগাছালির ছায়া ও মায়ায় আমার সময় বেশ কেটে যাচ্ছিল। প্রয়োজন পড়লে মাঝে মাঝে লোকালয়েও হানা দিতাম। একদিন আমি মনের সুখে বনের মাঝে ঘুরে বেড়াচ্ছিলাম। হঠাৎ দেখি একদল সশস্ত্র সৈন্য আমার পিছু নিয়েছে। অনেক চেষ্টা করেও আমি বাঁচতে পারলাম না। শেষমেশ ওরা আমাকে ধরে ফেলল। আমার উপর কেন ওদের বদনজর পড়ল প্রথমে বুঝতে পারিনি, কিন্তু যখন বন্দির মতো ওরা আমাকে টানতে টানতে আবরাহার সামনে নিয়ে হাজির করলো, তখন আর বুঝতে বাকি রইল না ওরা আমার কাছে কি চায়। আমি বুঝে ফেললাম ওরা আমাকে বন্য হাতি থেকে সৈন্য হাতি বানাতে চায়। নিজের অজান্তেই আমার চোখ দুটি ছলছল করে উঠল। স্বাধীনতা হারানোর বেদনায় বুক ফেটে আমার কান্না আসতে চাইল। হায়, এ কি হয়ে গেল? আর কি ফিরে পাবো না অবাধ অরণ্য স্বাধীনতা, বন বনানের মুক্ত ঘোরাফেরা, বনের সবুজ কোলে তার শীতল ছায়ায় কি দারুণ ছিল আমার জীবন। কিন্তু নিমিষে কি ঘটে গেল? আমি ভাবতেও পারিনি আমার জীবন হয়ে যাবে অমন আবদ্ধ। শুধু কি আবদ্ধ, একেবারে কাটায় কাটায় মাপা সৈনিক জীবন, একঘেয়ে নিষ্ঠুর পাষাণ ঘেরা জীবন। আমাকে সৈন্যবাহিনীতে অন্তর্ভুক্ত করার কারণ আছে। গায়ে গতরে যেমন বিশাল আমি, শক্তি সামর্থ্যও অতুলনীয় আমি। তাই বন্য হয়েও আমি হয়ে গেলাম সৈন্য, মানুষ সৈন্যের মতো হাতি সৈন্য। শুধু তাই নয়, আমি হয়ে গেলাম একদল হাতি সৈন্যের সেনাপতি। আমার কথায়, আমার ইশারায় অন্য সব হাতি এই খাড়া এই বসা। বনের ছায়ায় আমার মনটা বেশ কোমল ছিল, কিন্তু আবরাহার ছায়ায় আমি ক্রমেই দানব হয়ে উঠছিলাম। সবাই আমাকে যমের মতো ভয় করত। আমি আসছি শুনলেই থরথর করে কাঁপতে থাকত। কারণ আছে, যেদিকে যেতাম ধ্বংস ছড়িয়ে যেতাম, অর্থাৎ আশপাশ ও পায়ের নিচে সবকিছু বরবাদ করে চলে যেতাম। মানুষের সাজানো জীবন ও পরিবেশ তছনছ করে ফেলতাম।
যাই হোক, আবরাহা আমাকে পেয়ে ভীষণ খুশি, কিন্তু আমি একটুও খুশি হতে পারিনি। তবুও মনিব হিসাবে বাইরে বাইরে তাকে শ্রদ্ধা না করে উপায় ছিল না। এদিকে হাবশায় কিছুদিন কাটতে না কাটতে আবরাহা ইয়েমেন আক্রমণের সিদ্ধান্ত নিল। এই অভিযানে বিজয় লাভ করতেই হবে। তাই আবরাহা আমাকে ব্যবহার করল, আর আমিও আমার তাণ্ডব দেখালাম। আমার নিজস্ব সৈন্যবল নিয়ে ওদের ওপর ঝাঁপিয়ে পড়লাম। ফলাফল যা হবার তাই হলো। ইয়েমেন সম্রাট নিহত হলো। ইয়েমেনের জনতার ভাগ্য বিপর্যয় ঘটল। তারপর আবরাহা নিজেই বনে গেল ইয়েমেনের স্বঘোষিত বাদশাহ। ইয়েমেন দখলের পর আমার আর স্বদেশভূমি হাবশায় ফেরা হয়নি। মাঝে মাঝেই হাবশার জন্যে মনটা আগুবাগু করত। স্বদেশকে কার না মনে পড়ে, স্বদেশকে কে না ভালোবাসে। কিন্তু জালেম আবরাহার কাছে স্বদেশ প্রেমের কি মূল্য আছে? তার কাছে মূল্য শুধু ক্ষমতার, শুধু দম্ভের, শুধু কেড়ে নেয়ার। আমি আবরাহার বিশেষ হাতি, রাজকীয় হাতি। আমাকে সাধারণ কোনো কাজে ব্যবহার করা হতো না। মক্কার কাবার প্রতি রুষ্ট হয়ে যে উপাসনালয়টা সে নির্মাণ করছিল, সেজন্য পাথর, কাঠ ইত্যাদি বোঝা বয়ে আনতে হতো দূরের পাহাড় থেকে। এই কাজে ব্যবহৃত হতো এক পাল হাতি। কিন্তু একদিনের জন্যেও আমাকে ওদিকে ডাকা হয়নি। ওসব ছিল ওই সাধারণ হাতিদেরই কাজ। হঠাৎ করে উপাসনালয়ে প্রসঙ্গটা টেনে আনলাম শুধু শুধু না, কারণ আছে। এই উপাসনালয় নির্মাণের সাথে জড়িয়ে আছে আমার মূল কাহিনীর শেকড়। আরও খুলে বলি। এই উপাসনালয়টা তৈরি হচ্ছিল বিশাল আকারে, কাবার চেয়ে অনেক বড় করে, কিন্তু বদ নিয়তে। অর্থাৎ আবরাহার উদ্দেশ্য ছিল বড় খারাপ। মক্কার কাবার প্রতি মানুষের হৃদয় টান দেখে তার মাথা নষ্ট হয়ে গিয়েছিল। সুযোগ পেলেই মানুষ মক্কার কাবা জিয়ারত করতে ছুটে যেত। এখন কি করে মক্কাগামী মানুষকে সেই কাবার মতো আরেকটা কাবা বানিয়ে এখানে আটকে ফেলা যায়? এই হয়ে দাঁড়ালো আবরাহার সকাল সন্ধ্যার চিন্তা। একসময় যখন শেষ হলো এর নির্মাণ কাজ, দেখা গেল ফল যা আশা করা হয়েছিল হয়েছে তার উল্টো। কেউ এলো না আবরাহার নকল কাবায়। এই নকল কাবার শোভা ও রূপময়তা দর্শনার্থী ও পথিকদের দৃষ্টি কাড়লেও কারো হৃদয় কাড়তে পারল না। সবাই আরও বেশি সংখ্যায় ছুটে যেতে লাগলো মক্কার কাবায়, আসল কাবায়, ইব্রাহিম কাবায়। মানুষ তো আর এতটা বোকা নয় যে আসল নকলের পার্থক্যই বুঝবে না। কিন্তু আবরাহা মানুষের এই প্রত্যাখ্যানকে হজম করতে পারল না। জালেমদের যা হয় আর কি, সময় থাকতে ওরা বুঝে না। আবরাহা ভীষণ চটে গেল, রাগে ক্ষোভে ফুঁসতে লাগলো। শেষটায় এই সিদ্ধান্ত নিয়ে বসল, মক্কার কাবা আমি ধ্বংস করে দেব, নইলে এই বোকাগুলোকে ফেরানো যাবে না। আমার সাথে বেয়াদবি দেখাবো এবার মজা আমি। ব্যাস, দেখতে দেখতেই শুরু হয়ে গেল মক্কা অভিযানের জোর প্রস্তুতি। তৈরি হয়ে গেল এক বিশাল হস্তি বাহিনী। বুঝতেই পারছ, আমি ছিলাম এই বাহিনীর সেরা আকর্ষণ।
একদিকে আমি হস্তি বাহিনীর সেনাপতি, আরেকদিকে আবরাহার রাজবাহন। হ্যাঁ, প্রস্তুতি শেষ। এইমাত্র যাত্রা হলো মক্কার দিকে, কাবা অভিমুখে। আমার পিঠেই চড়ে বসেছে সেনাপতি আবরাহা। আবরাহা মাঝে মধ্যে ঘাড় বাঁকা করে পেছনের দিকে তাকাচ্ছে আর প্রয়োজনীয় নির্দেশ দিচ্ছে। আবরাহা আমার কাছে দুটি জিনিস আশা করছিল। এক, তার এই কাবা বিধ্বংসী অভিযানে আমি যেন হই তার মনের বাহন, যা নির্দেশ দিবে তাই পালন করব। দুই, আমি যেন কাবা ধ্বংসে ব্যবহার করি আমার দানবীয় শক্তি, শরীয় শক্তি। এরকম আশা সে আমার কাছে করতেই পারে, কেননা অতীতে আবরাহার অসংখ্য অশুভ ইচ্ছে আমি বাস্তবায়ন করেছি। তার ইচ্ছায় মুহূর্তেই আমি নষ্ট করে দিয়েছি অসংখ্য বস্তি। কিন্তু মক্কার কাবা ভাঙার এই অভিযানে বের হতে আমার মন একেবারেই সায় দিচ্ছিল না। ভেতর থেকে আমি প্রচণ্ড একটা বাধা অনুভব করছিলাম। তবুও আবরাহার ইচ্ছায় আর আমার অনিচ্ছায় যেতে হচ্ছে মক্কায়। আমি পথ চলছিলাম নীরবে, কিন্তু উৎকীর্ণ হয়েছিলাম কে কি বলে শুনতে। তখন কানে ভেসে আসতে লাগলো বিভিন্ন জনের বিভিন্ন কথা। কেউ কথা বলছিল মক্কা নিয়ে, কেউ বা কাবা নিয়ে, কাবা নির্মাণের ইতিকাহিনী নিয়ে। এসব কথা আমার মন খারাপ অবস্থাকে আরও বাড়িয়ে দিল। তবুও কান পেতে আমি সব শুনছিলাম। ফলে অনেক অজানা ইতিহাসের কপাট আমার সামনে একে একে খুলে যেতে লাগলো। মক্কায় এই কাবা নির্মাণ করেছেন একজন নবী, তার নাম ইব্রাহিম আলাইহিসসালাম। আর এ কাজে সহযোগী ছিলেন তার ছেলে ইসমাইল আলাইহিসসালাম। ছেলে বাবাকে পাহাড় থেকে পাথর এনে দিয়েছেন, এটা ওটা এগিয়ে দিয়েছেন। ওরা আরও বলছিল যে নবী ইব্রাহিমের অনেক মুজিজা ছিল। একবার তার সম্প্রদায় ক্ষুব্ধ হয়ে তাকে আগুনে ফেলে দিয়েছিল, কিন্তু আল্লাহর কি কুদরত, আগুন তার কোনো ক্ষতি করতে পারেনি। আগুনের কাজ তো পুড়িয়ে দেয়া, জ্বালিয়ে দেয়া, কিন্তু সেদিন নাকি আগুন ইব্রাহিমকে উল্টো দিয়েছিল আরামদায়ক শীতলতা, স্বর্গীয় প্রশান্তি। এসব শুনে আমার নিশ্চিত বিশ্বাস জন্মালো যে ইব্রাহিমের এই কাবা আর আবরাহার ওই গির্জা এক নয়। কাবা অনেক মহান, আল্লাহর নবীর হাতে গড়া এক শ্রেষ্ঠ গৃহ, প্রথম গৃহ। কাবার আঙিনায় প্রবেশ করলেই মানুষ নিরাপদ, কেউ তার কোনো ক্ষতি করতে পারে না, কেশাগ্রও স্পর্শ করতে পারে না। এমনকি একটা কবুতরও যদি এখানে এসে বসে তাহলে কোনো শিকারী তাকে নিশানা বানাতে সাহস করে না, কেউ তার কাছেও যায় না। এই স্থান চিরনিরাপদ ও শান্ত সমাহিত এক স্থান। আসমানি নূর এখানে ঝরে ঝরে পড়ে, তা স্বর্গীয় জ্যোতিতে জ্যোতির্ময়, আসমানি নূরে নূরময়। সবাই এই স্থানকে ভালোবাসে, এখানে এসে জড়ো হয়, আবেগ ভরে পড়ে থাকে এখানে। কখনো চলতে থাকে তাওয়াফ ঘন্টার পর ঘন্টা, কখনো ইবাদতে ইবাদতে কেটে যায় বেলার পর বেলা, কখনো চলে আত্মসমাহিত মানুষের অশ্রু কাতর মোনাজাত, কখনো গুঞ্জরিত হয় আশেপাশের গোটা পরিবেশ লাব্বাইক ধ্বনির মধুর গুঞ্জরণে, ঐশী গুঞ্জরণে। তাহলে আবরাহা কেন এই মহান কাবা ভেঙে ফেলার জন্যে অমন দুর্বিনীত, এতটা মরিয়া, বেসামাল, বেপরোয়া? আদৌ কি সে পারবে তার এ অপবিত্র ইচ্ছে বাস্তবায়ন করতে?
এইসব ভাবতেই আমার ভেতরটা ভয়ে কেঁপে কেঁপে উঠল। আমার চলার গতি স্লথ হয়ে আসতে লাগল। সৈন্যদের আলোচনা থেকে আমি এও জানতে পারি যে মক্কার মানুষ আমাকে ভালোই চেনে, ভীষণ ভয়ও পায়। তারা যখন জানতে পারল যে আমাকে নিয়ে আবরাহা কাবা ঘুরিয়ে দিতে মক্কার দিকে ধেয়ে আসছে, তখন থেকেই নাকি তারা ভয়ে শঙ্কায় অস্থির হয়ে আছে। অজানা পরিণতির আশঙ্কায় গভীর উদ্বেগে সময় পার করছে। সবার মনের উদ্বেগাকুল জিজ্ঞাসা, কি হবে? আমাদের কাবা কি সত্যি ধ্বংস হয়ে যাবে? আমার চলার পথে যা কিছু পড়ে সব আমি নষ্ট বরবাদ করে দেই। এই খবরও মক্কাবাসীর জানা ছিল। তাদের আরও জানা ছিল আমার দানবীয় শক্তির বেপরোয়া ব্যবহারের কথা, এক জালেম শাসকের আস্কারা পাওয়া হাতির ধ্বংস ছড়ানো জুলুমের কথা। আমরা মক্কার কাছাকাছি চলে এসেছি প্রায়, আর সামান্য পথ বাকি। এরপরই আবরাহার নির্দেশে কাবা ধ্বংস হবে। পৃথিবীতে কাবা আর থাকবে না, থাকবে শুধু আবরাহার ওই নতুন কাবাটা, অর্থাৎ সেই নতুন গির্জাটা। হয়তো মক্কাও ধ্বংসলীলার শিকার হবে, ধুলোয় মিশে যাবে। আমি শুনেছি প্রতিরোধ গড়ে তোলার মতো মক্কায় তেমন কোনো লোকবল ও সৈন্যবাহিনী নেই। এর মানে আবরাহার অশুভ ইচ্ছে বাস্তবায়নের পথে তেমন কোনো বাধা নেই। রাস্তা প্রায় ফাঁকা, পথ প্রায় কণ্টকমুক্ত। আবরাহার হাতি হয়েও আমি এজন্যে গভীর বেদনা অনুভব করছি। বেদনা ঘেরা হৃদয়ে ভাবছিলাম, আবরাহার রোষ থেকে আজ না বাঁচতে পারবে মক্কা আর না তার কাবা। আবরাহার সৈন্যবাহিনীর ভেতর লক্ষ্য করলাম একটা হামবড়া, অর্থাৎ আমরা ইশারা এই ভাব। কেউ কেউ আমার দিকে তাকিয়ে বলছিল, হে বীর, এগিয়ে যাও, হে আবরাহার হাতি, হে হাতির রাজা, সেরা হাতি, সামনে বাড়ো। ওদের এই সব মন ফুলানো কথা আমার একদম ভালো লাগছিল না। আমার মন কেবলই বলছিল, আবরাহার বাহিনীর কপালে আজ দুঃখ আছে, আমার কপালেও দুঃখ আছে। জালেমের হাতকে যারা শক্তিশালী করতে এসেছে সবার কপালেই দুঃখ আছে। হায়, আমি যদি এখন পালিয়ে যেতে পারতাম। মক্কার একদম কাছে এসে আবরাহা থামল, শিবির স্থাপনের নির্দেশ দিল। এরপর সবাই আবরাহার পক্ষ থেকে চূড়ান্ত আক্রমণের নির্দেশের অপেক্ষা করতে লাগল। এর মধ্যেই আমি জানতে পারলাম যে কিছুক্ষণ আগে মক্কার সর্দার আব্দুল মুত্তালিব আবরাহার খিমা ঘুরে গেছেন। তিনি তার উট চাইতে এসেছিলেন। যাওয়ার সময় পরিষ্কার ও অবিচলিত ভাষায় তিনি বলে গেছেন, কাবার একজন মালিক আছেন, তিনিই রক্ষা করবেন কাবা। কিন্তু আবরাহা মক্কার সর্দারের কথাকে আমলেই নিল না, উল্টো মক্কা আক্রমণের নির্দেশ দিল। কিন্তু সত্যি কথা বলতে কি, আব্দুল মুত্তালিবের এই মহা ঘোষণায় আমার জান দ্বিতীয়বার কেঁপে উঠল। অথচ আমি এক ভয়ঙ্কর হাতি, যাই সামনে পাই দুমড়ে মুচড়ে যাই। শহর, নগর, পাড়া, মহল্লা কিছুই আমার ধ্বংস রোষ থেকে রক্ষা পায় না। মুহূর্তেই আমি জবরকে জের বানিয়ে দেই, সব ওলট পালট করে দেই। আমি না চাইলে কোথাও কোনো গাছপালা বা ঘরবাড়ি দাঁড়িয়ে থাকতে পারে না। আমার সুর থেকে কিছুই রক্ষা পায় না।
কিন্তু এই মুহূর্তে আবরাহার নির্দেশে আমি সর্বসংহারক রূপে আবির্ভূত হতে না পাচ্ছি মানসিক বল, না পাচ্ছি শারীরিক বল। উল্টো আমি ধীরে ধীরে নিস্তেজ হয়ে পড়ছিলাম। প্রচণ্ড ক্লান্তিতে দেহটা নিস্তেজ হয়ে আসছে। মনে হচ্ছে আর বুঝি চলতেই পারবো না। এই অবস্থা শুধু আমার একার না, সব হাতির, সব ঘোড়ার, সব উটের, সব সৈন্যের। কেউ ঠিকমতো চলতে পারছিল না। হঠাৎ দেখলাম আমি থেমেই পড়েছি, আর সামনে বাড়তে পারছি না। না, এক কদমও না। আমার দেহের সব যেন অবশ হয়ে আসছে। পাটাও নাড়াতে পারছি না, একটুও না। একেবারে ঠায় দাঁড়ানো অবস্থা। শুধু তাই নয়, মনে হচ্ছিল আমার পা যেন কেউ পেরেক দিয়ে জমিনে পুঁতে রেখেছে। একই অবস্থা আমার সহসঙ্গীদেরও। আবরাহা ভীষণ বিরক্ত হলো, বিরক্ত হলো সহসৈন্যরাও। রাজ্যের দুশ্চিন্তা, অস্বস্তি ও অজানা আতঙ্ক ওদেরকে চেপে ধরল। ওদের সব রাগ এসে পড়ল আমার উপর। আমি যেন ইচ্ছে করেই অমন করছি। কিন্তু বিস্ময়কর ব্যাপার হলো, আমি ডানেও চলতে পারছিলাম না এবং বামেও না। কিন্তু কাবা অভিমুখে যেই সেই এক কদমও চলতে পারছিলাম না। তবুও আবরাহার বিবেক জাগল না, তবুও তার হুঁশ হলো না, কারো হুঁশ হলো না। আমাকে এবং আমার সহযোদ্ধাদেরকে চাবুকের আঘাতে আঘাতে জর্জরিত করা হলো, কিন্তু শত বেত্রাঘাতেও কাজ হলো না। আমি চলতে পারলাম না, কেউ চলতে পারল না। অবশেষে আবরাহা লোহা গরম করে আমার গায়ে সেঁকা দিল। তার প্রিয় হাতিটাই তার কাছে হয়ে উঠল এখন ভীষণ অপ্রিয়। কিন্তু আগুনের এই দংশনেও কাজ হলো না। আমি চলতে পারলাম না, পারলামই না। তবুও অবুঝ আবরাহা বুঝল না, তবুও জালিমের সুমতি হলো না, জালিমদের সুমতি হয়ও না। আমি এতদিন তার সেবা করেছি, তার ইচ্ছায় উজাড় করে দিয়েছি কত গাছপালা ও জনপদ, কিন্তু সেসব উপকার এর কথা আজ ভুলে গেল আমার অকৃতজ্ঞ মনিব। আমাকে চাপকালো, ঝলসানো সেঁকা দিল, কিন্তু তাতেও কিচ্ছু হলো না। আমি যেখানে ছিলাম সেখানেই নিশ্চল থেমে রইলাম। তখন মনে হচ্ছিল আমি পৃথিবীর সবচেয়ে অসহায় প্রাণী। আমি আমার ভাষায় আব্রাহাকে জানিয়ে দিলাম, মনিব, যত চাও পেটাও, সেঁকা দাও, আমি যাব না, কিছুতেই যাব না, যেতে যে পারবো না। আমি কাবা ধ্বংস করব না, করতে পারবো না। এ কাবা তোমার নকল কাবা নয়, এ কাবা ইব্রাহিমের কাবা, এ কাবা ইসমাইলের কাবা। এ কাবার রব তোমার চেয়ে অনেক শক্তিশালী। তোমার মতো অসংখ্য আব্রাহাকে তিনি মুহূর্তেই ধ্বংস করে দিতে পারেন। হে জালিম, তোমার কপালে হয়তো সেই পরিণতিই লেখা হয়ে গেছে। কিন্তু আবরাহা আমার ভাষা বুঝল না। মক্কা, কাবা আর মক্কাবাসী ধ্বংস ছাড়া যেন তার পিপাসা মিটবে না। জালেমদের রক্ত পিপাসা কখনো মেটে না। হায়, আমি যদি আবরাহার হাতি না হতাম, আমি যদি ওর জালে আটকা না পড়তাম। হে আমার প্রিয় বনভূমি, কোথায় হারিয়ে গেছো তুমি? হে অরণ্য স্বাধীনতা, হে সবুজ পৃথিবী, আর কি ফিরে আসবে না?
হঠাৎ হঠাৎ ঘটল ব্যাপারটা, নিজের চোখে বিশ্বাস করতে পারলাম না। দেখলাম আকাশ কালো করে এগিয়ে আসছে ঝাঁকে ঝাঁকে খুদে পাখি। মুহূর্তে বিনা মেঘেই আকাশটা আধারে আচ্ছন্ন হয়ে গেল। চারিদিক যেন সাজ সন্ধ্যায় ছেয়ে গেল। ঠাহর করতে পারলাম না আমি কি স্বপ্ন দেখছি না জেগেই আছি। এরপর যা ঘটল এবং যত দ্রুত ঘটতে লাগলো তা স্বপ্নকেও হার মানায়, কল্পনাকেও ছাড়িয়ে যায়। সৈন্যরা চিৎকার করতে লাগলো, পাখি পাখি, পাথর পাথর। দেখলাম একটা ছোট্ট পাথর কণা এসে পড়ল আমার কাছটায়, আকারে একেবারে ছোট, এই একটা শস্যদানার মতো। কিন্তু কি আশ্চর্য, এই ছোট্ট পাথর কণাটাই আমার এক সহযোদ্ধার গায়ে এসে পড়ল তো সাথে সাথে ও চিৎপটাং। আরেকটা এসে ওই ঘোড়াটার উপরে পড়ল তো ওটাও কুপোকাত। আরেকটা এসে উটের গায়ে পড়ল তো সেটাও একেবারে ভূতলশায়ী। এসব দেখে দেখে আমি কাঁপতে লাগলাম। জীবনে আমি কত ধ্বংসলীলাই তো দেখেছি, নিজেও কত ধ্বংস তাণ্ডব চালিয়েছি, কিন্তু ধ্বংসের এমন ভয়াবহতা আগে কখনো দেখিনি। একটা সৈনিকের গায়ে ওই পাখির ঠোঁট থেকে ছেড়ে দেয়া ছোট্ট পাথর কণাটা যখন এসে পড়ল, সাথে সাথে ছটফট করতে করতে সে মারা গেল। এভাবে আমার চোখের সামনে একে একে সব লুটিয়ে পড়তে লাগলো, যেন কোনো বিষাক্ত তীর ওদের গায়ে এসে বিঁধছে। ভয়ে কাঁপতে কাঁপতে আমি এতটুকুন হয়ে গেলাম। হঠাৎ চোখে পড়ল ঊর্ধ্ব গগন থেকে নেমে আসা একটা আলোক রেখার উপর, তা দ্যুতি ছড়াচ্ছে কাবার আশেপাশে। আর আব্দুল মুত্তালিবকে দেখলাম ভীষণ হাসি খুশি। বিজয় স্নাত মানুষের মাঝে অভিনন্দিত বীর যেমন হাসি খুশি থাকেন, ঠিক তেমনই সবাই তাকে অভিনন্দন জানাচ্ছে। আব্দুল মুত্তালিব আনন্দ গদগদ কণ্ঠে সবাইকে তখন একটা স্বপ্নের কথা বলছিলেন, যা তিনি দেখেছিলেন এই কয়েক রাত আগে। তিনি জানালেন যে একটা রূপার শেকল যেন তার পিঠ থেকে বেরিয়ে একটা মাথা তার উঠে গেছে আকাশের দিকে এবং আরেকটা মাথা ছড়িয়ে পড়েছে মাটির পৃথিবীতে। এরপর হঠাৎ মনে হলো এই শেকলটা একটা গাছের রূপ নিয়েছে, তার একটা পাতায় আলোক রশ্মি, আলোর টুকরো, সবাই ঘিরে আছে সেই আলোকচ্ছটাকে। এই স্বপ্ন শুনে সবাই ভীষণ খুশি হলো। স্বপ্নের ব্যাখ্যায় কেউ কেউ বলল, আপনার বংশে জন্ম নেবেন এক মহাপুরুষ, দুনিয়া জোড়া হবে তার খ্যাতি, পূর্ব পশ্চিমের অগণিত মানুষ তাকে মানবে, তার আদর্শ অনুসরণ করবে। সবাই আব্দুল মুত্তালিবকে নতুন করে অভিনন্দন জানালো, মুবারকবাদ দিল। শেষে জানতে চাইল, মান্যবর সর্দার, কি নাম রাখবেন তার? তিনি বললেন, আমি তার নাম রাখব মোহাম্মদ, যাতে সবাই তার প্রশংসা করে, স্তুতি গায়, এই জমিনে যারা আছে তারাও এবং ওই আকাশে যারা আছে তারাও। প্রিয় বন্ধু, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমনের এই সুসংবাদের সাথে সাথেই আমি আবরাহার হাতি বিদায় নিচ্ছি। ধ্বংস হয়ে যাচ্ছে ত্রাস ছড়ানো এক বিশাল হাতির জীবন। তবে শেষ বেলায় তোমাদেরকে জানিয়ে যেতে চাই, আব্রাহাদের দিন শেষ, এখন বেঁচে থাকবে শুধু কাবা। ততদিন যতদিন বেঁচে থাকবে এই আকাশ, এই পৃথিবী কাবার দিকে মুখ করে দাঁড়াবে প্রতিদিন পাঁচবার নামাজের সময় তার উম্মত। হ্যাঁ, এই সবই ইতিহাসের বুকে লুকিয়ে রাখা কথা।
জানিয়ে দিলাম তোমাদেরকে, তাতে যদি একটু ঘুচে আমার আবরাহার হাতি হওয়ার কালো দাগ। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারীমে ইরশাদ করেছেন, আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল তারমিহিম বিহিজারাতিন মিন সিজ্জিল ফাজআলাহুম কাআসফিন মাকুল। তুমি কি দেখোনি তোমার প্রতিপালক হস্তিবাহিনীকে কেমন করে ধ্বংস করে দিয়েছিলেন? তিনি কি তাদের অর্থাৎ কাবা ধ্বংসের চক্রান্ত ভণ্ডুল করে দেননি? আর তাদের বিরুদ্ধে পাঠাননি কি ঝাঁকে ঝাঁকে খুদে পাখি, যারা তাদের উপরে ছোট ছোট পাথরকণা ছুঁড়ে মারছিল, অতঃপর তাদেরকে পশু চাবানো ঘাসের মতো ভর্তা বানিয়ে দিয়েছিল। সূরা ফিল।